নমস্কার, যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। কেমন যাবে 2024 সালের এপ্রিল মাস কন্যা রাশির? দ্ব্যর্থক প্রকৃতির পিতৃকারক এই রাশি কেমন যেতে পারে তার আগে জানতে হবে এদের প্রকৃতিগত অবস্থান। এরা কিন্তু মনের দিক দিয়ে খুব দুর্বল হয়, মনটা খুব খোলামেলা মেশে, কিন্তু মাঝে মাঝে এরা নিজের মনটাকে গুটিয়ে নেয় আর ঠুনকো কাঁচের মতো হঠাৎ ভেঙে পড়ে। এরা খুব আদর বা আরাম প্রিয় হন, ভালোবাসা যেমন সহজেই গলে যায়, একটু বকলে তেমনি তারা বিমুখ হয়ে যান, এমনকি ঝগড়া অবধি করতে পারে। শিক্ষা, জ্ঞান, বুদ্ধি এদের প্রচুর হয়। এদের বিষয়ে জানতে গেলে আগে বর্তমান সৌরমণ্ডলের অবস্থা জানতে হবে। এই কন্যা রাশির ক্ষেত্রেই কন্যা রাশিতেই বসে আছেন কেতু, অবশ্যই এটা তার স্বক্ষেত্রাল। ষষ্ঠ গিয়ে বসে আছেন মঙ্গল এবং শনি। অষ্টম ঘরটা নিধন ঘর, মানে মাফ করবেন সপ্তম ঘর, সপ্তম ঘরে বসে আছেন রবি, শুক্র এবং রাহু। অষ্টম ঘরে বসেছেন বুধ এবং বৃহস্পতি। বুধ কিন্তু রাশাধিপতি, এই বুধ বসে আছে অষ্টম গৃহে। এর ফলটা কিন্তু একটা খুব ভালো হবার কারণ নয়। এই রাশিটার বেশ কিছু পজিটিভ সাইড রয়েছে। যারা শিক্ষকতা করেন বা টিচারই করেন তাদের মধ্যে একটা প্রবণতাটা প্রবল থেকে প্রবলতরভাবে থাকে। এনারা লোককে খুব সুন্দর বোঝাতে পারেন এবং মানে বুঝিয়ে লোকের সঙ্গে মন জয়ও করতে পারেন। কিন্তু দ্ব্যর্থক প্রকৃতিগত হওয়ায় এদিকে চট করে বুঝে নেওয়া যায় না এরা কোনটা চাইছে বা কোনটাকে ভালোবাসছে। তা আজ আমি এটা শুরু করার আগে বলছি, যদি আপনার এই অনুষ্ঠানটা আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার অনুষ্ঠানটা নতুন হয়ে আছেন তাদেরকে বলবো আমার এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে একবার অল নোটিফিকেশনে অন করে দেবেন।
এই কেতু বসে আছে কন্যা রাশিতে, কন্যা ওটা নিজের ঘরে কন্যা কেতু বসে আছে। এটা একটা কিন্তু বিরাট শুভ ফল এই মানে রাশির ওপর দিচ্ছে। এর থেকে কি হতে পারে এটা আসবো একটু পরে, তার আগে বলবো আপনাদের ষষ্ঠ গৃহে বসে আছেন শনি, ষষ্ঠাধিপতি নিজের মূল ত্রিকোণ গৃহ, এবং বসে মঙ্গল। আগে আপনাদের বলেছিলাম শুরু করার আগে যে আপনার দ্ব্যর্থক প্রকৃতি, মানে মনটাকে দুরকম ভাবে চালান, স্থির হতে পারেন না। তা এর থেকে কি হয় না, প্রচন্ড পরিমাণ শত্রুতা তৈরি হয় কিন্তু আপনাদের। তা এই যে এপ্রিল মাসটা মঙ্গল বসে আছে আপনাদের ষষ্ঠ গৃহে, তখন কিন্তু কি হয় না, শত্রু নিধন করে এই মঙ্গল। কিন্তু কাকে নিধন করবে? শত্রু যদি আপনার না থাকে তাকে তো সে বধ করতে পারে না। তাই জন্যে আপনাদের এই মানে শত্রুতাকে এই মঙ্গলই তৈরি করবেন। কিভাবে তৈরি করবেন না, আপনাদের কথা এবং বার্তায়। তাই জন্য বলবো আপনাদের, আপনার কথাবার্তা যেটা বলবেন পরিমার্জিতভাবে, অল্প কথায় নম্রভাবে চলার একটু চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের এই শত্রুভাবস্থ মঙ্গল আপনাদের বিশেষ একটা অপদস্থ করতে পারবে না। কিন্তু মানে সপ্তম গৃহে, সম সপ্তম ক্ষেত্রে বসে আছে রবি। এই সপ্তম গৃহে রবি জায়াভাবস্থ, অর্থাৎ সংসার জীবনে কিন্তু এই রবিটা কিন্তু একটু কষ্টদায়ক অবস্থার মধ্যে রয়েছে এই কন্যা রাশির জাতক জাতিকাদের। তার সঙ্গে কে আছেন? শুক্র। শুক্র কিন্তু মনে রাখবেন আপনাদের প্রধান মারক হচ্ছে শুক্র এবং বৃহস্পতি। এই দুটো গ্রহ আপনাদের কিন্তু মারক অবস্থা ভাবস্থ অবস্থা রয়েছে। সপ্তম গিয়ে শুক্র এখন রবি দ্বারা পীড়িত, সঙ্গে রাহু রয়েছে এবং অষ্টমে বসে বৃহস্পতি। দুটো প্রধান মারক গ্রহ কিন্তু আপনাদের একদম মারক অবস্থা ভাবস্থ অবস্থা রয়েছে। এক্ষেত্রে কি কি ক্ষতি হতে পারে এবং লাভও কিছু হবে। কেমন আপনার ক্ষতি হতে পারে, সংসার জীবনে কিন্তু একটা অশান্তির ছায়া নেমে আসতে পারে। যদি কারোর প্রেম অল্প দিনে হয়ে থাকে, সে প্রেমটা ভেঙে যেতে পারে, আপনার মনে কিছু আঘাত লাগতে পারে।
এবার বল, এই যে রবি অষ্টম ঘরে বসে থাকে আর মানে সপ্তম ঘরে ভ্রমণ করা এবং তারপরে 14ই এপ্রিল সে চলে যাবেন অষ্টম ঘরে, এই যে সময়কালটা অষ্টমে যখন রবি থাকবে, চক্ষু ফিরা, অপযশ, অর্থহানি, অপমান আপনাদের হতে পারে। এই শুক্র যখন সপ্তম থেকে সরাসরি আপনাদের রাশির উপরে দৃষ্টিদান করছে, এটা কিন্তু তখন কিন্তু একটা শুভত্ব ফল দেবে যখন রবি এখান থেকে চলে যাবে। কারণ রবি আপনাদের মানে শয্যাদি ক্ষেত্রপতি, তিনি যখন বসে আছেন সপ্তম গৃহে এবং যাবে অষ্টমে, এই সময়টুকু কিন্তু আপনাদের একটা সংসার জীবনে শয্যা ক্ষেত্রাধিপতির সঙ্গে কিন্তু একটা অশান্তি চলতে পারে। সম্ভব ক্ষেত্রে আপনাদের বিরহভঞ্জন বা প্রেমে ভঙ্গ হতে পারে। কিন্তু শুক্র কি করবে? শুক্র আপনাদের কিন্তু জ্ঞান, বুদ্ধি, অর্থ এবং সংযম, যেটা আপনাদের প্রধান দরকার, সে দেবে। কেন বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে খুব ভালো নয়। এই বৃহস্পতি কিন্তু আপনাদের এমনিতেই অষ্টম গিয়ে বসে আছে, এই ভাবটাও কিন্তু আপনাদের পক্ষে একটা খুব শুভকর হচ্ছে না এই বৃহস্পতির দান। এইবার বলবো বুধ, যিনি আপনাদের রাশাধিপতি বা লগ্নাধিপতি, তিনি বসে আছেন অষ্টম গৃহে। সেক্ষেত্রে বলবো শিক্ষাক্ষেত্রে কেমন যেতে পারে আপনাদের? পড়াশোনায় কিছুটা অমনোযোগ সৃষ্টি হতে পারে, আপনাদের মধ্যে একটা মানসিক উত্তেজনা বা উদ্বেগ তৈরি হতে পারে এবং কারুর সঙ্গে ঝগড়া বা অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। এবং বৃহস্পতি যখন রবিকে ছেড়ে, মানে রবি যখন বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে এবং রাহু শুক্র এক জায়গায় ঘরে থাকবে, তখন কিন্তু আপনারা মানসিক অশান্তির জোরে কোনো রকম মামলায় জড়িয়ে পড়তে পারেন। কেন আপনারা হট করে ডিসিশন নেন, বুদ্ধি চট করে খাটাতে চান না, কিন্তু আপনার অধের বুদ্ধি, একটু যদি বুদ্ধি কাটিয়ে একটু মানে এ করে চলতে পারেন, জীবনে কিন্তু কিছুটা হলেও আপনাদের লাভবান আছে।
কারণ এই শুক্রটা যখন আপনাদের সমসপ্তম অবস্থায় দৃষ্টিদান করবে, তখন যদি আপনার মানসিক শক্তিটাকে ঠিক রাখতে পারেন, তাহলে মনে রাখবেন এই শুক্রের ফল আপনারা কিন্তু খুব ভালোভাবে পাবেন। কারণ বুধের বন্ধু হচ্ছে মানে শুক্র, কিন্তু কন্যা রাশি যেহেতু ধনাধিপতি শুক্র, সেহেতু প্রধান মারক অবস্থায় রয়েছে। তা বলে আপনাকে এই শুক্রটা এই মুহূর্তে কোনো খারাপ ফল দেবে না। এবার শরীর স্বাস্থ্য কেমন যাবে? শরীর স্বাস্থ্য কিন্তু আপনাদের সারা মাস ধরে বিচলিত রাখবে। সর্দি, কাশি, অ্যাজমা, হাঁপানি যাদের রয়েছেন, কথায় কথায় জ্বর, থাইরয়েড, রক্তবাহিত কোনো রোগ, এইসব ক্ষেত্রে আপনার নাজেহাল হতে পারেন বা ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। এবার বলবো আপনাদের মানে ব্যবসা বা চাকরি, ব্যবসা যদি আপনার পার্টনারশিপ হয়ে থাকে তাহলে কিন্তু ওই পার্টনারশিপ আপনাদের এই এপ্রিল মাসের মধ্যে একটা অশান্তি, ঝগড়া হতে পারে, পার্টনারের সঙ্গে ব্যবসা ভাগ হতে পারে বা ব্যবসায় কিছুটা লোকসান করতে পারেন আপনারা। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিরাট শুভ যোগ রয়েছে। কারণ এই যে শুক্র আপনাদের দ্বিতীয়াধিপতি, ধনাধিপতি এবং কর্মাধিপতিও বটে, এবং তিনি কর্মের অধিপতি, তিনি যখন আপনাদের সমসপ্তমভাবে দৃষ্টিদান করবেন, আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু একটা বড় স্থানে মানে উন্নতি হওয়ার যোগ দেখা যায়। এবং যারা এখনো চাকরি পাননি তাদের কিন্তু একটা কর্মের যোগ সৃষ্টি হয়ে গেল। আপনাদের কিন্তু এপ্রিল মাসে একটা কর্মযোগ হতে চলেছে। কর্মপ্রাপ্তি অবশ্যই হবে এবং ব্যবসা যারা করছেন ব্যবসা কিছুটা সমঝে নিন, সব সময় তো একভাবে চলে না, উত্থান পতনের দিন মধ্যে দিয়ে এই জীবনযাত্রা। এই পতনটাকেও আপনারা মেনে নেবেন, উত্থান আপনার থেকে হবে। কেন আপনাদের যথেষ্ট বুদ্ধি আছে, শিক্ষাক্ষেত্রে তো আপনাদের কোনো বাধার কারণ আমি দেখলাম না, সর্বক্ষেত্রে আপনাদের রয়েছে। শরীর স্বাস্থ্য ঠিক রাখবেন, ভালো থাকবেন, ভালো কাটুক আপনাদের এই এপ্রিল মাস। এই বিষয়ে আর কিছু বলার নেই। শেষ করব আজকের অনুষ্ঠান, ফিরে আসব অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়। আজকের মতো শেষ করছি, নমস্কার।